আমি কিভাবে আমার পেজটা মেনটেন করি এবং কোথা থেকে ভিডিও আপলোড দিই সেই বিষয়গুলোই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব।
কিভাবে একটা পেজকে মেনটেন করতে হয়, কিভাবে পেজে কাজ করতে হয়।
পেজে
পেজে তো ডেইলি অনেক ভিডিওই আপলোড করা যাবে, কিন্তু সেটা অবশ্যই টাইম মেনটেন করে দিতে হবে। পেজে বেশি বেশি করে পোস্ট করতে হবে, সেটা হতে পারে লেখালেখি পোস্ট অথবা কোনো ছবি পোস্ট। আমি কিন্তু প্রথম দিন থেকে আমার পেজে এভাবেই কাজ করে আসছি। আপনারা আপনাদের পেজে বেশি বেশি করে রিল ভিডিও আপলোড দিবেন।
আসছি
আমি কিন্তু আমার পেজে প্রথম দিন থেকেই অ্যাক্টিভ ছিলাম। তবে আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনারা যখনই আপনাদের পেজে এক দুই দিনের জন্য হলেও যদি কাজ করা থেমে দেন, অর্থাৎ আপনারা আপনাদের পেজে এক দুই দিনের জন্য যদি কোনো ধরনের ভিডিও আপলোড না করেন, তাহলেও কিন্তু আপনাদের পেজের অবস্থা অনেক খারাপ হয়ে যায়, পেজের রিচ অনেক ডাউন হয়ে যায়। তো আপনারা কখনো এই কাজটা করবেন না। আপনারা সবসময় পেজে রেগুলারিটি মেনটেন করে চলবেন। বর্তমানে মেইন যে প্রবলেম সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা দেওয়ার পরও কিন্তু সেটা মাসের পর মাস রিভিউতে রাখে অথবা রেস্ট্রিকশন করে দেয়।
তো
এটা কেন হয়? অনেক আপুই আছে শুধুমাত্র তাদের পেজে কাজ করে রিল ভিডিও আপলোড করার জন্য, কেননা তারা রিল ভিডিও থেকেই ইনকাম করতে চায়।
এই রিল ভিডিও
ভিডিও আপলোড করার মাধ্যমে কিন্তু পাঁচ হাজার ফলোয়ার এবং ষাট হাজার minute watch time fill up হয়ে যাওয়ার পর আপনাকে যখন ফেসবুক থেকে অ্যাডস অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা দিয়ে দেয়, তখন অ্যাডস অন রিলসের সেট আপটা সাথে সাথে নিলেও ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা কিন্তু নেয় না, অথবা রেস্ট্রিকশন করে দেয়, অথবা আপনাকে মাসের পর মাস ফেলে রাখে। কারণ আপনার পেজে পর্যাপ্ত পরিমাণ বড় ভিডিও নেই যে ভিডিওতে আপনার অ্যাড রান করাতে পারবে ফেসবুক থেকে, অর্থাৎ আপনার ভিডিওতে কোনো কোয়ালিটি ফুল ভিডিও নেই অথবা বেশি পরিমাণ ভিউজের ভিডিও নেই যেটাতে অ্যাড রান করিয়ে আপনাকে ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা দিবে। এজন্য আমি বলবো আপনি প্রথম থেকেই যখন থেকে আপনার পেজ খুলবেন তখন থেকেই আপনি রিল ভিডিওর পাশাপাশি একটা বড় ভিডিও আপলোড করবেন। দেখা গেল আপনি দিনে যদি তিনটা রিল ভিডিও আপলোড করেন তাহলে একটা বড় ভিডিও আপলোড করে দিবেন। বড় ভিডিও অর্থাৎ ব্লগ ভিডিও হতে পারে, সেটা রান্নাবান্নার ভিডিও অথবা কোনো শপিংয়ের ভিডিও বা যে কোনো কোনো কিছু রিলেটেড হতে পারে, আপনি সেই ধরনের ভিডিও আপলোড করে দিবেন। তাহলে দেখা যাবে আপনার ইনস্ট্রিম অ্যাডের সেট আপটা যখনই আসবে তখন কিন্তু আপনাকে রিভিউতে রাখবে না, কেননা রিভিউতে যখনই আপনাকে রাখবে আপনি হাজারবার অ্যাপ্লিকেশন করার পরও কিন্তু আপনারটা বারবার রিজেক্ট হয়ে যাবে, অর্থাৎ অথবা আপনাকে বারবার রিভিউতে রেখে দিবে। সেটা কিন্তু আরো বেশি কষ্টের কাজ। অনেকেই পেজকে গ্রো করাতে চায়, তো এই স্বপ্ন কারো পূরণ হয় কারো বা হয় না। ডেইলি ফেসবুক পেজে যদি বিশ হাজার পেজ ক্রিয়েট করা হয় তাহলে সেখান থেকে অর্ধেক মানুষই কিন্তু ব্যর্থতা নিয়ে ফিরে যায়, কেননা সবার ধৈর্য এক নয়, তারা ধৈর্য হারিয়ে ফেলে, অনেকে বা মাঝপথে পেজে কাজ করা থামিয়ে দেয়। একটা পেজে কাজ করতে গেলে প্রচুর ধৈর্যের প্রয়োজন এবং পেজে অনেকটা সময়ও দিতে হয়, তাই সবকিছু মেনটেন করে একটা পেজ খুলতে হবে, সেটা মাথায় নিয়ে আপনার একটা পেজে আগাতে হবে। আমরা যখন একটা পেজ খুলি তখন কিন্তু জিরো ফলোয়ার এবং জিরো লাইক দিয়ে শুরু করতে হয়। তো যে পেজ ওনার আপুরা আছে যারা এখন বড় হয়েছে তারা কিন্তু একদিনে বড় হয়নি, অনেকটা স্ট্রাগলের পরই তারা আজকে এই পর্যায়ে এসেছে। তো আমরা সবাই জানি যে ধৈর্যের ফল মিষ্টি হয়, তো আপনাকেও ধৈর্য ধরতে হবে। আপনাকে আশেপাশে কান না দিয়ে আপনি নিজের মতো করে কাজ করে যাবেন, একদিন সফলতা নিশ্চয়ই আসবে। আমি আমার পেজে প্রথম দিন থেকেই অ্যাক্টিভ ছিলাম এবং প্রথম দিন থেকেই কাজ করে আমি রিল ভিডিও আপলোড করি, পাশাপাশি একটা বড় ভিডিও আপলোড করি এবং লেখালেখি অথবা কোনো ছবি পোস্ট করি। এভাবেই কিন্তু আমি আমার পেজটাকে অ্যাক্টিভ রেখেছি। অনেকে শখের বশে পেজ খুললেও তারা লং টাইম এখানে স্টে করতে পারে না, তারা ধৈর্য হারিয়ে ফেলে।
পেজে
কাজ করতে গেলে কিন্তু প্রচুর ধৈর্যের প্রয়োজন, আপনার যদি ধৈর্য না থাকে সেটা আপনার ব্যর্থতা। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।